So guys, special Mr.Nxgamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করছি একটা আর্সেনাল খুলে যা লুট পাবো তাই দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে আছি প্যারাগোটারি ম্যাপের এমন একটা লোকেশনে যেখানে কোনো এনিমি টেনিমি নামেনি এখনও পর্যন্ত। সাইডে একটা এনিমি নেমেছে গাইস। যাই হোক, আমরা এইখানে একটা আর্সেনাল আছে, এই আর্সেনালটা এখন খুলবো। এই যে আমাদের আর্সেনাল প্রায় খুলে গিয়েছে গাইস, আর একটুখানি হলে আমাদের আর্সেনাল খুলে যাবে। আর ইয়েস গাইস, খুলেও গিয়েছে। ধরো এখান থেকে আমাদের ভেবে চিন্তে কয়েকটা গান নেওয়া লাগবে। আমরা এখানে একটা AWM আছে, ওই AWMটা নেবো। আর আমাদের একটা ভালো দেখে গান খোঁজা লাগবে, কারণ আমরা এখান থেকে শুধুমাত্র এখান থেকেই মেডকিটগুলো গুলো বলি কেন, মেডকিট এমো টেমো যা নিয়ে আর শুধু এই আর্সেনালটা থেকেই নিতে পারবো গাইস, মাত্র একটা আর্সেনাল থেকেই গাইস। যাই হোক গাইস, আমরা যে এখানে চার্জ বুস্টার আছে গাইস, চার্জ বুস্টারটা নিয়ে নিই। আর চার্জ বুস্টারের কটা এমো আমাদের নিয়ে নেওয়া লাগবে। আর এখানে এনিমিও চলে এসেছে, তার আগে এনিমিটাকে মেরে আসি। হুটহাট করে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে আসবে। দাঁড়াও, আগে এটাকে কি একটা, দাঁড়াও আগে একটা AWM এর শর্ট, তারপরে একটা চার্জ বুস্টারের শর্ট অ্যান্ড বুম গাইস, এই প্লেয়ারটাকে মেরে দিই। আর এখান থেকে আমাদের কোনো রকম লুট করা যাবে না, লুট বক্স থেকেও লুট করা যাবে না, আমরা শুধু আর্সেনাল থেকে লুট করতে পারবো। যাই হোক গাইস, চলো আরও এনিমি খোঁজা যাক। এইদিকে দেখো গাইস, আর্সেনালের স্ক্যানারে এইমাত্র দেখতে পেলাম এই এনিমিটাকে। দাঁড়াও, এই এনিমিটাকে একটা ঠুয়া তো বসাতে পারলাম না, দাঁড়াও একে ঠুয়া না বসাতে পারলেও একে আমি মেরেই দেবো লাস্টে। দাঁড়াও দাঁড়াও, যদি গাছের কভারে চলে যায়, দাঁড়াও দাঁড়াও গাছের কভারে চলে যাই। আমার কাছে কি টমেটো আছে একটা? ওই তো বাজারে টাটকা টাটকা টমেটো, যদি টাটকা একটা শট খেয়ে যাও তাহলেই তো হবে। আরে আরে খেয়ে গিয়েছে রে, 174-এর ড্যামেজ খেলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মেডি মারবে আর ওকে চার্জ বুস্টারের একটা টং করে বসিয়ে দেবো আর মরে যাবে। ইয়েস গাইস, আর এরই সাথে আমাদের এখান থেকে দুইখানা কিল হয়ে গিয়েছে গাইস। তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো আর স্কিপ করো না। ওই যে সামনে দেখো একটা প্লেয়ার ড্রপলোটে জলের মধ্যে নেমে, দাঁড়াও তোমার ড্রপলোটা বার করছি, দাঁড়াও তোমাকে একটা ঠিক করে একটা ওয়ান ট্যাপ বসিয়ে দিয়েছি গাইস। ফাইনালি একেও একটা ওয়ান ট্যাপ বসিয়ে দিই। আর আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে বা এই চার্জ বুস্টার দিয়ে খেলার জন্য, আমি চার্জ বুস্টার কোনোদিন চালাইও নি আর চালাতে ভালো লাগে না। এই চার্জ বুস্টারটা নিয়েছি কারণ AWM আর চার্জ বুস্টারের একটা কম্বিনেশন আছে ভালো, সেই জন্য গাইস। সামনে একটা প্লেয়ার মাত্র আর্সেনালটা খুললো, দাঁড়াও ওকে কি ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়াও ওকে একটা AWM দিয়ে শর্ট বসাতে পারবো কি না। আরে ভাই শর্ট বসানোর আগে চলে গেলো, আর একটুখানি দাঁড়াতে পারতে ভাই। দাঁড়াও, যাই হোক গাইস, ও ঢুকে পড়েছে আর্সেনালের মধ্যে, ও কি আমাকে দেখে ফেলেছে? ওর কাছে কি ভাই P90, ওরে ভাই রে যে হেলথ করে দিয়েছে আমার। দাঁড়াও আগে একটা গ্লোয়াল মেরে নিই, গ্লোয়াল মেরে আগে একটা মেডিকিট করে নিই তাড়াতাড়ি করে। একটা মেডিকিট করে নেওয়ার পরে ও গ্লোয়ালটা ভাঙবে আর ওকে ঠুয়াটা বসাবো। কি এইখান দিয়ে আসবা চান তো, ও তো গুলাল ভেঙে দিয়েছে আমার ওই পাশের। আর এখান থেকে বেরোবো। আরে দাঁড়াও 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 দাঁড়াও, আরে আমার কাছে গুলাল নেই রে, কভারে যা, গাছের কভারে। আরে দাঁড়াও, আরে ভাই গাছের কভার নিলাম তাও গাইস কি হলো ভাই।
চার্জ বুস্টারের ড্যামেজই লাগছিল না, ওর কাছে মানে 4 লেভেলের ভেস্ট ছিল। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও আমরা প্রায় আনতে থাকি। তো যাই হোক গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।